আমি এটা চাই না। I don't want it. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, ইট মানে এটা। I don't want it অর্থাৎ আমি এটা চাই না। তুমি কি মজা করছো? Are you kidding? এখানে are you মানে তুমি কি, কিডিং মানে মজা করছো। Are you kidding অর্থাৎ তুমি কি মজা করছো। তুমি একদিন হারিয়ে যাবে। One day you will get lost. এখানে ওয়ান ডে মানে একদিন, ইউ মানে তুমি, গেট লস্ট মানে হারিয়ে যাবে। One day you will get lost অর্থাৎ তুমি একদিন হারিয়ে যাবে। তুমি এখন কোথায় আছো? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায় আছো। আমি এখন বাসায় আছি। I am at home now. এখানে I am মানে আমি, অ্যাট হোম মানে বাসায় আছি, নাও মানে এখন। I am at home now অর্থাৎ আমি এখন বাসায় আছি। শব্দ করা বন্ধ করো। Stop making noise. এখানে স্টপ মানে বন্ধ করো, মেকিং মানে করা, নয়েজ মানে শব্দ। Stop making noise অর্থাৎ শব্দ করা বন্ধ করো। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে এভরিথিং মানে সব কিছু, ওকে মানে ঠিক। Is everything okay অর্থাৎ সব কিছু কি ঠিক আছে। একটা বুদ্ধি বের করো। Get an idea. এখানে গেট মানে বের করো, অ্যান আইডিয়া মানে একটা বুদ্ধি। Get an idea অর্থাৎ একটা বুদ্ধি বের করো। তাকে কথা বলতে দাও। Let him speak. এখানে let him মানে তাকে দাও, স্পিক মানে কথা বলতে। Let him speak অর্থাৎ তাকে কথা বলতে দাও। আমি তোমার সাথে একমত। I agree with you. এখানে I agree মানে আমি একমত, উইথ you মানে তোমার সাথে। I agree with you অর্থাৎ আমি তোমার সাথে একমত। এটা কোনো ব্যাপার না। It doesn't matter. এখানে ইট মানে এটা, ডাজন্ট ম্যাটার মানে কোনো ব্যাপার না। It doesn't matter অর্থাৎ এটা কোনো ব্যাপার না। আমাকে একটা সুযোগ দাও। Give me a chance. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ চান্স মানে একটা সুযোগ। Give me a chance অর্থাৎ আমাকে একটা সুযোগ দাও। আমি এটা বিশ্বাস করতে পারছি না। I can't believe it. এখানে I can't মানে আমি পারছি না, বিলিভ মানে বিশ্বাস করতে, ইট মানে এটা। I can't believe it অর্থাৎ আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই মানে আমি, ক্রেজি মানে পাগল, ফর you মানে তোমার জন্য। I am crazy for you অর্থাৎ আমি তোমার জন্য পাগল। তোমাকে আমার খুব প্রয়োজন। I need you very much. এখানে I need মানে আমার প্রয়োজন, ইউ মানে তোমাকে, ভেরি মাচ মানে খুব। I need you very much অর্থাৎ তোমাকে আমার খুব প্রয়োজন।
সে আমার জীবনের আলো। He is the light of my life. এখানে হি মানে সে, লাইট মানে আলো, অফ my life মানে আমার জীবনের। He is the light of my life অর্থাৎ সে আমার জীবনের আলো। আমি শুধু তার জন্য বেঁচে আছি। I am living only for him. এখানে I am living মানে আমি বেঁচে আছি, অনলি মানে শুধু, ফর হিম মানে তার জন্য। I am living only for him অর্থাৎ আমি শুধু তার জন্য বেঁচে আছি। তুমি আমার কে? Who are you to me. এখানে হু মানে কে, ইউ মানে তুমি, টু মি মানে আমার। Who are you to me অর্থাৎ তুমি আমার কে। গ্লাসটি কে ভেঙেছে? Who broke the glass. এখানে who broke মানে কে ভেঙেছে, the glass মানে গ্লাসটি। Who broke the glass অর্থাৎ গ্লাসটি কে ভেঙেছে। আপনার কি আর কিছু দরকার? Do you need anything else. এখানে do you need মানে আপনার কি দরকার, এনিথিং এলস মানে আর কিছু। Do you need anything else অর্থাৎ তোমার কি আর কিছু দরকার। আপনি কি সবজি পছন্দ করেন? Do you like vegetables. এখানে do you like মানে আপনি কি পছন্দ করেন, ভেজিটেবলস মানে সবজি। Do you like vegetables অর্থাৎ আপনি কি সবজি পছন্দ করেন। আমি কখনোই এটা আবার করব না। I will never do it again. এখানে আই মানে আমি, নেভার মানে কখনোই না, ডু মানে করা, ইট মানে এটা, এগেইন মানে আবার। I will never do it again অর্থাৎ আমি কখনোই এটা আবার করব না। আমি আন্তরিকভাবে দুঃখিত। I am sincerely sorry. এখানে আই মানে আমি, সিনসিয়ারলি মানে আন্তরিকভাবে, সরি মানে দুঃখিত। I am sincerely sorry অর্থাৎ আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আর এমন করব না। I will not do it again. এখানে আই মানে আমি, not do মানে করব না, ইট মানে এমন, এগেইন মানে আর। I will not do it again অর্থাৎ আমি আর এমন করব না। আমি তোমাকে ক্ষমা করার জন্য অনুরোধ করছি। I am requesting your forgiveness. এখানে আই মানে আমি, রিকোয়েস্টিং মানে অনুরোধ করছি, your forgiveness মানে তোমাকে ক্ষমা করার জন্য। I am requesting your forgiveness অর্থাৎ আমি তোমাকে ক্ষমা করার জন্য অনুরোধ করছি। আমি আশা করি আপনি আমাকে ক্ষমা করবেন। I hope you will forgive me. এখানে I hope মানে আমি আশা করি, ইউ মানে আপনি, will forgive মানে ক্ষমা করবেন, মি মানে আমাকে। I hope you will forgive me অর্থাৎ আমি আশা করি আপনি আমাকে ক্ষমা করবেন। এটা কেনার দরকার নেই। No need to buy it. এখানে নো নিড মানে দরকার নেই, টু বাই মানে কেনার, ইট মানে এটা। No need to buy it অর্থাৎ এটা কেনার দরকার নেই।
ওখানে যাওয়ার দরকার নেই। No need to go there. এখানে নো নিড মানে দরকার নেই, টু গো মানে যাওয়ার, দেয়ার মানে সেখানে। No need to go there অর্থাৎ ওখানে যাওয়ার দরকার নেই। তোমার সাথে দেখা করার দরকার নেই। No need to meet with you. এখানে নো নিড মানে দরকার নেই, টু মিট মানে দেখা করার, উইথ you মানে তোমার সাথে। No need to meet with you অর্থাৎ তোমার সাথে দেখা করার দরকার নেই। আমাকে এটা ব্যাখ্যা করতে দাও। Let me explain it. এখানে let me মানে আমাকে দাও, এক্সপ্লেইন মানে ব্যাখ্যা করতে, ইট মানে এটা। Let me explain it অর্থাৎ আমাকে এটা ব্যাখ্যা করতে দাও। তুমি কাজটি করো। You do the work. এখানে you do মানে তুমি করো, the work মানে কাজটি। You do the work অর্থাৎ তুমি কাজটি করো। তুমি কাজটি করো না। You don't do the work. এখানে ইউ মানে তুমি, don't do মানে করো না, the work মানে কাজটি। You don't do the work অর্থাৎ তুমি কাজটি করো না। আমাকে স্পর্শ করো না। Don't touch to me. এখানে don't touch মানে স্পর্শ করো না, টু মি মানে আমাকে। Don't touch to me অর্থাৎ আমাকে স্পর্শ করো না। তুমি তাকে ভুলে যাও। You forget him. এখানে ইউ মানে তুমি, ফরগেট মানে ভুলে যাও, হিম মানে তাকে। You forget him অর্থাৎ তুমি তাকে ভুলে যাও। তুমি একজন ভুল মানুষ। You are a wrong man. এখানে ইউ মানে তুমি, রং মানে ভুল, ম্যান মানে মানুষ। You are a wrong man অর্থাৎ তুমি একজন ভুল মানুষ। আমি সবসময় খুশি। I am always happy. এখানে আই মানে আমি, অলওয়েজ মানে সবসময়, হ্যাপি মানে খুশি। I am always happy অর্থাৎ আমি সবসময় খুশি। আমি তোমার সাথে হাসছি। I am laughing with you. এখানে আই মানে আমি, লাফিং মানে হাসছি, উইথ you মানে তোমার সাথে। I am laughing with you অর্থাৎ আমি তোমার সাথে হাসছি। তুমি একটা অহংকারী ছেলে। You are an arrogant boy. এখানে ইউ মানে তুমি, অ্যান অ্যারোগ্যান্ট মানে একটা অহংকারী, বয় মানে ছেলে। You are an arrogant boy অর্থাৎ তুমি একটা অহংকারী ছেলে। তোমার কোনো ধারণা নাই। You have no idea. এখানে you have no মানে তোমার নেই, আইডিয়া মানে ধারণা। You have no idea অর্থাৎ তোমার কোনো ধারণা নাই। আমি এখান থেকে যেতে চাই। I want to leave here. এখানে I want মানে আমি চাই, টু লিভ মানে যেতে, হিয়ার মানে এখান থেকে। I want to leave here অর্থাৎ আমি এখান থেকে যেতে চাই। তুমি জানো আমি এটা পছন্দ করি না। You know I don't like it. এখানে you know মানে তুমি জানো, আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, ইট মানে এটা। You know I don't like it অর্থাৎ তুমি জানো আমি এটা পছন্দ করি না।